হরে কৃষ্ণ। জগন্নাথ কথা। আচ্ছা, জগন্নাথ ভগবান নাকি তান্ত্রিক মতে তাকে ভোগ নিবেদন করা হয় এবং সেটা হচ্ছে অগম নিগম মন্ত্রের দ্বারা। তো এটা কি রহস্য? সত্যিই কি এটা করা হয়? তো আজকে শুনবো কি এর রহস্য আর কেনই বা এটা করা। তো ভগবান জগন্নাথের গুণকীর্তন বেদ পুরাণ তো করছেই, সাথে সাথে ভক্তরাও দুবেলাই ভগবানের গুণকীর্তন করছে। কিন্তু কিছু লোক এমন আছে তারা প্রমাণ ছাড়া কিছু বুঝতেই চায় না। তাই জগন্নাথ দেব নিজেই আসেন প্রমাণ দেবার জন্য। তো কি ঘটনা ঘটেছিল, কার সঙ্গে এই ঘটনা ঘটেছিল, সেটা এখন আমরা জানব। তো এমনই ঘটনা ঘটছিল একজন আচার্য পদ্মপাদ নামে একজন সন্ন্যাসী ভক্ত। তিনি ভগবানের জগন্নাথ দেবের কাছে যান দেখা করতে। সেখানে তিনি প্রণাম করেন। প্রণাম করে তিনি সেখানকার অন্যান্য যারা সেবক আছেন তাদের থেকে তিনি ভগবানের যে ভোগ বিধি সেটা তিনি শ্রবণ করতে চান। তো সেখানকার পান্ডারা যারা ছিলেন তারা বলেছিলেন যে ভগবানকে অগম আর নিগম মন্ত্রের দ্বারা ভোগ নিবেদন করা হয়। তো প্রশ্ন হলো, এই আচার্য তখন ভিতরে ওনার প্রশ্ন এসে গেল যে কি করে যে ভগবান পরম ব্রহ্ম তাকে কি করে তান্ত্রিক মতে ভোগ নিবেদন করা হয়। তো এই প্রশ্ন ওনার মধ্যে যখন বিঁধে গেল তখন উনি ভাবলেন যে আমার এই প্রশ্ন নিয়ে আমার গুরুদেবের কাছে যাওয়া উচিত। তো সেখান থেকে তিনি তার গুরুদেবের কাছে যান। তাহলে এখন আমাদের জানতে হবে আচার্য শ্রী পদ্মপাদ কে ছিলেন। তো আচার্য শ্রী পদ্মপাদ ছিলেন গুরু শঙ্করাচার্যের একজন প্রিয় শিষ্য। শঙ্করাচার্য অন্য শিষ্যরাও গুরুভক্ত ছিলেন, কিন্তু এই পদ্মপাদ একজন বিশেষ ভক্ত ছিলেন। তো সাধারণত গুরু তো অনেক আছে, গুরুর শিষ্য তো অনেক আছে, কিন্তু গুরু শিষ্য থাকলেও শিষ্য তিনি যিনি গুরুর শাসন মানেন। শিষ্যরা সবাই গুরুর শাসন মানে না, তাই সবাই খুব ভালো শিষ্যতে পরিণত হয় না। কিন্তু শঙ্করাচার্য গুরুদেব তিনি কিন্তু এই শিষ্যের প্রতি খুব একনিষ্ঠ ভাবে, তিনি খুব প্রেমময়ী ভাবে তার দৃষ্টিপাত করতেন এবং খুব ক্লোজ, এবং তিনি তাকে খুব ভালোবাসতেন।
তো এনার আশ্রমে, সন্ন্যাস আশ্রমের আগে এনার নাম ছিল সদানন্দ। তো শঙ্করাচার্য গুরুদেব তিনি জানতেন যে সদানন্দকে আমি বিশেষ ভালোবাসি বলে আরো শিষ্যরা সেটা নিয়ে ঈর্ষা করত। তো গুরুদেব একদিন ভাবলেন যে এর একটা প্রমাণ আমায় করতে হবে যে কেন আমি সদানন্দকে ভালোবাসি, তবেই বোধহয় ওদের মধ্যে সংশয় মিটবে। তো সদানন্দকে তিনি একদিন একটা কাজের জন্য নদীর ওপারে পাঠিয়েছিলেন। তো সকালেই সদানন্দ নদীর ওপারে চলে যায়, তখন নদী শুকনোই ছিল, পায়ে হেঁটে নদী পার হয়ে যান তিনি। কিন্তু যখন তিনি বিকালে ফিরে আসেন তখন বিশাল ঝড় জল আর বৃষ্টির দ্বারা নদী প্লাবিত হচ্ছিল। এত বন্যা এসে গেছে নদীতে, নদীতে পারাপার করবার জন্য নৌকা নেই, কিছু নেই। এইবার গুরুদেব তার শিষ্যদের নিয়ে ওই পারে দাঁড়িয়ে আছেন আর এ পারে সদানন্দ দাঁড়িয়ে আছে। তো গুরুদেব সদানন্দকে দেখতে পেয়ে জোরে বললেন, সদানন্দ চলে আসো। তো সদানন্দ ভাবলো গুরুদেবের আদেশ হয়ে গেছে, এখন আর এক কাল আমি আর দাঁড়াবো না এখানে। তখন তিনি কি করলেন, একবারও ভাবলেন না যে এই প্লাবিত হচ্ছে এই তুফান, আর এই প্লাবনের মধ্যে তিনি কিভাবে নদীটা পার করবেন, একবারও চিন্তা করলেন না। তিনি খালি হৃদয়ে গুরুদেবকে স্মরণ করলেন। আর গুরুদেবকে স্মরণ করে তিনি কি করলেন, নদীর উপর নেমে গেলেন, নদীতে নেমে গেলেন। আর তিনি যেখানে যেখানে পা দিচ্ছিলেন এখানে সেখানে একটা করে পদ্ম ওই নদীর থেকে উঠে আসছিল, একটা করে পদ্ম নদীর থেকে উঠে আসছিল। এইভাবে এক পা এক পা দিচ্ছিলেন আর একটা একটা করে পদ্ম ওইখানে উঠে আসছিল। আর সেই পায়ের নিচে পদ্মর উপরে পা রেখে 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 সে হেঁটে হেঁটেই ওই নদীকে সে পার করে গেল এবং গুরু মহারাজের কাছে পৌঁছে গেল। তো সবাই, সমস্ত শিষ্য তারা এটা দেখলেন আর দেখে তখন বুঝলেন, আচ্ছা এই কারণেই সদানন্দ গুরুদেবের এত প্রিয়। তাই আমরা মিথাই তার প্রতি ঈর্ষা বশত তার সঙ্গে নানান দুর্ব্যবহার করেছি। সদানন্দ ফিরতেই সমস্ত শিষ্য ভক্ত যারা যারা গুরু ভাই, তারা সবাই সদানন্দকে জড়িয়ে ধরলো, আলিঙ্গন করলো আর সবাই বলল, সদানন্দ, আমরা আমাদের বিগত কার্যের জন্য আমরা দুঃখিত, তুমি কিছু মনে করবে না। তো এইভাবে সদানন্দ সবাইকে খুশি করলেন এবং গুরুদেব ঠিক করলেন যে সদানন্দকে তিনি সন্ন্যাস দীক্ষা দেবেন। আর সন্ন্যাস দীক্ষা দেওয়ার পরে নাম রাখা হলো পদ্মপাদ। তো এই পদ্মপাদ, আচার্য পদ্মপাদকে তিনি শঙ্করাচার্য কি করলেন, পুরীতে ওনার চারটে মঠ তৈরি করা আছে, যেই মঠ শঙ্করাচার্য নিজেই এই মঠ স্থাপনা করেছে। তার মধ্যে গিরি গোবর্ধন যে মঠ, সেই মঠটি তিনি এই পদ্মপাদের আন্ডারে দায়িত্বে দিয়েছিলেন। তো পদ্মপাদ সেই সময় থেকে পুরীতে থাকতেন এবং পুরী জগন্নাথকে দর্শনও করতে যেতেন, কিন্তু প্রসাদ নিয়ে তার একটা সমস্যা তৈরি হয়ে গেছিল, মনের মধ্যে একটা সংশয় তৈরি হয়ে গেছিল। সেই সংশয়টা তিনি দূর করবার জন্য তিনি আবার যান জগন্নাথ মন্দিরে, এবং জগন্নাথ মন্দিরে গিয়ে আবার ওই কার্য হচ্ছে কিনা তা পুঙ্খানুপুঙ্খ বিচার করে তিনি তার সংশয় নিয়ে আবার মঠে ফিরে আসেন, কিন্তু প্রসাদ গ্রহণ না করেই তিনি ঠিক করলেন যে আমি এই প্রসাদ গ্রহণ করব না, কারণ এটা তান্ত্রিক মতে এই পূজা হচ্ছে, এই ভোগ নিবেদন হচ্ছে। অগম পদ্ধতিতে জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করা হচ্ছে, আর নিগম পদ্ধতিতে বিমলা দেবীকে সেই ভোগ, সেই প্রসাদ নিবেদন করে সেই মহাপ্রসাদকে আনন্দবাজারে নিয়ে যাওয়া হচ্ছে, আর সেখানে ভক্তরা পাচ্ছে। তো এই যে সিস্টেম, এই সিস্টেমটা তার ভালো লাগেনি এবং উনি চাইছিলেন যে এই সিস্টেমের পরিবর্তন হওয়া উচিত। তো সেই জন্য তিনি সংশয় নিয়ে তিনি মঠে ফিরে যান, আর গুরুদেবের আবক্ষ মূর্তির সামনে তিনি সেখানে বসেন, আর বসে গুরুদেবকে স্মরণ করেন, আর স্মরণ করে তার যে হৃদয়ের যে চঞ্চলতা, সেই সময় গুরুদেবকে তিনি বলতে থাকেন। তিনি যখন গুরুদেবকে হৃদয় থেকে ধ্যান করলেন আর গুরুদেবকে তিনি দেখতে পেলেন যে জগন্নাথ দেব স্বয়ং প্রকটিত হলেন, আর সেই যে জগন্নাথের বড় বড় চক্ষু, সেই চক্ষুর ভিতর থেকে, সেই চক্ষুর ভিতরে শ্রীপাদ শঙ্করাচার্য ওখানে গুরুদেব বসে আছেন, আর সেইখানে বসেই তিনি তাকে ইনস্ট্রাকশন দিচ্ছিলেন। দিয়ে বললেন তিনি, শঙ্করাচার্য তিনি বললেন যে ভগবান সবার, কোনো জাতি বা ধর্মের মধ্যে ভগবান সীমিত নয়, যে কেউ ভগবান জগন্নাথকে সেবা করতে পারে। কোনো ধর্ম, জাত, পাত বিচার জগন্নাথ দেব করেন না, জগন্নাথ সবাইকে আশীর্বাদ করেন। তাই ভগবানকে কোনো ছোট্ট গণ্ডির মধ্যে সীমাবদ্ধ করে রাখা যায় না, যে কেউ ভগবানের সেবা পূজা করতে পারে। ভগবান জগন্নাথ দেব ভৈরবী চক্রের উপর বিরাজ করেন, যেটা মন্দিরের উপরে যে চক্র, সেই চক্রের নাম হচ্ছে ভৈরবী চক্র। তো সেই চক্রের উপরে তিনি বিরাজ করেন। কিছু কিছু উপাসক আবার মহাভৈরবী রূপে পূজাও করেন ভগবান জগন্নাথ দেবকে, কিন্তু বেদে বলা হয়েছে উনিই ভগবান। তো যদিও ওনার প্রসাদ মহাভৈরবী বিমলা দেবীকেই অর্পণ করা হয়, কিন্তু শাস্ত্র বলছে এতে কোনোই বিরোধ নেই, আর কোনো সংশয় নেই। তো এই বলে গুরুদেব সেখান থেকে অদৃশ্য হয়ে গেল।
আচার্যর ধ্যান ভঙ্গ হয়ে গেল। তিনি ভাবলেন যে গুরুদেব তো বললেন ঠিক আছে, কিন্তু সম্পূর্ণভাবে এটাকে তিনি মেনেও নিতে পারছেন না। তো কি করবেন, তিনি সংশয় পুরোপুরি মেটেনি। তো উনি কি করলেন, সেই দিন বিকালে কিছু গ্রহণ না করে রাত্রে তিনি শুয়ে পড়লেন। তো ঘুমের মধ্যে স্বপ্নতে এক সুন্দর বালক ওনার সামনে প্রকটিত হয়। তো সেই বালক ওনাকে বলছেন যে শ্রীপাদ, এই জগৎ আমি সৃষ্টি করেছি, আমি কৃষ্ণ, আমি জগন্নাথ, আমি রাম, এই জগতের জীবের কর্মফলদাতা আমি, এই জগতের সৃষ্টি স্থিতি প্রলয়ের কর্তাও আমি, এই সংসারে যা কিছু আছে সব আমার, আর এই সব কিছুই আমার জন্যই হচ্ছে। তো তুমি মোটেই সংশয় করো না, এতে কোনো সংশয় রেখো না, তুমি মহাপ্রসাদ গ্রহণ করতে পারো, সেটা আমারই প্রসাদ, এতে কোনো সংশয় নেই। এই কথা শ্রবণ করার পর তো শ্রীপাদ তিনি কি করলেন, তো তিনি গেলেন আবার আচার্য তিনি গেলেন মন্দিরে। পরের দিন দুপুরে মন্দিরে গেলেন এবং মন্দিরে গিয়ে ভগবানকে তিনি দর্শন করলেন এবং দর্শন করে সেখানে ধ্যানমগ্ন হলেন। আর ধ্যানমগ্ন হওয়াতেই তিনি দেখতে পেলেন যে জগন্নাথের সামনে অনেক বড় বড় হাঁড়ি, বড় বড় আইটেম নিয়ে, বড় বড় হাঁড়ি, অনেক হাঁড়ি ঠাড়ি নিয়ে সেখানে ভোগ লাগছে। এবং সেই ভোগ নিবেদন করে যখন চলে গেল পূজারী, তারপরে উনি দেখতে পেলেন সেই বালক যাকে তিনি স্বপ্নে দেখেছেন, সেই বালক এসে সমস্ত হাঁড়ি থেকে সে ভোগ গ্রহণ করছে। আর শ্রীপাদ পদ্মপাদ সেটা দেখতে থাকলেন এইভাবে বিস্ফোরিত চোখে। এবং সেটা গ্রহণ করার পরে সেই বালক আবার ধীরে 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 জগন্নাথ বেদিতে উঠে জগন্নাথের মধ্যে মিলিয়ে গেলেন, লীন হয়ে গেলেন। তো এত কিছু দেখার পর আচার্যের আর কোনো সংশয় রইল না। তিনি বুঝে গেলেন ইনি পরম ব্রহ্ম, ইনি ভগবান, ইনি জগন্নাথ দেবী, এই জগন্নাথ দেবী প্রসাদ গ্রহণ করছেন, ইনি কৃষ্ণ। তাই আর তার কোনো সংশয় রইল না। তখন তিনি কি করলেন, তখন ধীরে ধীরে জগন্নাথ দেবকে প্রার্থনা করলেন, হে প্রভু, আমার সংশয় মেটানোর জন্য আপনাকে ধন্যবাদ, এবং আপনি যে আমাকে রাস্তা দেখিয়েছেন তার জন্য আমার দিব্য জ্ঞানের চক্ষু আরো আরো উন্মূলিত হলো, সেই জন্য আপনাকে ধন্যবাদ। তো আমি এখনই যাব আপনার এই দিব্য প্রসাদ গ্রহণ করবার জন্য। তারপর তিনি কি করলেন, বাইরে বেরিয়ে এসে সবার সঙ্গে আনন্দ বাজারে গিয়ে বসে সবার সঙ্গে বাইরে বসে তিনি প্রসাদ গ্রহণ করলেন। তো এইভাবে ভগবান জগন্নাথ দেব তার নানান ভক্তদের নানান ভাবে তিনি নানান কিছুতে সংশয় দূর করেন। সেই জন্য জগন্নাথ দেব হচ্ছেন সমস্ত জগতের পিতা। তাই আমাদের উচিত কোনো সংশয় না রেখে ভগবানকে দিব্য প্রেম দিয়ে আমরা যাতে সেবা করতে পারি, আর এই সেবাই আমাদের তার ধামে পৌঁছে দেবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় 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 শ্রী জগন্নাথ প্রভু কি জয়।